এই হচ্ছে গ্লাসের রং, যেগুলো দিয়ে আমি রং করেছি। তো এগুলো আসলে এইভাবে কৌটার মধ্যে আপনি পাবেন। এগুলো আমি দারাজ থেকে কিনেছি। প্রত্যেকটা কৌটা আমার কাছ থেকে নিয়েছে পঁয়তাল্লিশ টাকা করে। তো আপনারা ইচ্ছে করলে দারাজ থেকেও এগুলো অর্ডার করে নিতে পারেন। তখন ডেলিভারি চার্জ ফ্রি ছিল, যে কারণে আমার তেমন কোনো সমস্যা হয়নি। তো আপনি এইভাবে কটন বাড বা তুলি দিয়ে গ্লাসের মধ্যে ফুল এঁকে নেবেন। খেয়াল রাখবেন ফুলগুলো যাতে সুন্দর করে আঁকা হয়, তাহলে যত সুন্দর হবে তো তত সুন্দর লাগে। এই রঙটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এটা দিয়ে আপনি কাপড়েও রং করতে পারবেন, কারণ আমি আমার বেবির একটা গেঞ্জির মধ্যে রং করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। তবে রংটা উঠে না, তবে গ্লাসের ক্ষেত্রে উঠে যায় বারবার রাফ ইউজ করলে। তবে চেষ্টা করবেন ফুলদানি বা যেগুলো রাফ ইউজ করবেন না, শোপিস হিসাবে কিংবা আচারের বয়ম হিসাবে ব্যবহার করবেন, সেই ধরনের গ্লাসে চেষ্টা করবেন আপনারা এইভাবে রং করতে। তো আমি বেশ কিছু রং করেছি আচারের বয়মে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব বলেই আজকের এই ভিডিওটা করা। তো ভাবলাম যারা নতুন নতুন কোনো কিছু শিখতে চান বা অনলাইনে বিজনেস করতে চান, সেই ক্ষেত্রে আচারের এই সাদা বয়মের মধ্যে আপনি বিভিন্ন গ্লাস রং কিনে আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো বিভিন্ন দামের গ্লাস রং রয়েছে, দেড়শো টাকা থেকে শুরু করে সর্বনিম্ন দেড়শো টাকা, তারপরে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম করে আছে। তো কিছু কিছু গ্লাস রঙের সাথে আপনাকে তুলি দিয়ে দেয়, আর যেগুলো সিঙ্গেল সেগুলোর সাথে তুলি দেয় না। তো চেষ্টা করবেন কেউ যদি অনলাইনে বিজনেস করতে চান, এভাবে নতুন নতুন বিভিন্ন ডিজাইনের বয়ম এঁকে গ্লাস রং দিয়ে আপনারা অনলাইনে একটা পেজ খুলে দেখতে পারেন। আমার মনে হয় ভালো বিজনেস হবে এটা। তো এরকম আমি অনেকগুলো করেছি, কিছু আমি গ্লাসেও করেছিলাম। তো গ্লাস, চায়ের কাপ, যে কোনো কাচের জিনিসে আপনি সুন্দরভাবে রং করতে পারবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করে জানাবেন। তো আজকের মতো আমি চলে যাচ্ছি। তো আগেই বলে যাচ্ছি যে এই গ্লাস রঙগুলো ইউজ করবেন অনেক সাবধানের সহিত, কারণ এই গ্লাস রঙগুলো বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন। বাচ্চারা এই ধরনের রং পেলে অনেক সময় মুখে দেয়, যে কারণে বাচ্চাদের অসুস্থ হতে পারে। এগুলোতে আসলে কেমিক্যাল থাকে, তো তো একটু সাবধানতা অবলম্বন করবেন। আর সুন্দর সুন্দর ডিজাইনের এই যে দেখুন একটা জার, এই জারে কিন্তু আমি ঘি রেখেছি, তো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এটা যখন আপনি আলমারিতে রাখবেন বা টেবিলে রাখবেন দেখতেও ভালো লাগে। এছাড়া এই ধরনের রঙগুলো আমি কিনেছি, আমি গ্লাসের বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটালগের কিনেছি। এটা আমার কাছ থেকে নিয়েছে দুইশো পঁচাত্তর টাকা, যে এটা আমি দারাজ থেকে নিয়েছি এই গ্লাস রঙটা, এটাও ভালো।
তবে প্রথম যেটা দেখাইছি সেটা কিন্তু অনেক ভালো, পার পিস পঁয়তাল্লিশ টাকা করে হলেও সেই রঙটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এরপর আসলে বিভিন্ন রং দিয়েই আমি আসলে করি, তো আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই যে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ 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 যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন একটু করে দিবেন। আল্লাহ হাফেজ।